আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি বিয়ে এবং পার্টি উপলক্ষে গর্জিয়াস গর্জিয়াস বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইনের শাড়ি। একেবারে নতুন শাড়ি পাচ্ছেন আমাদের কাছে, খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি যেই জেমিচু হয় সেইটার উপরে আপনাদেরকে আজকে আমরা কাজ করা শাড়িগুলো দেখাবো। প্রত্যেকটা শাড়ি খুবই অসাধারণ, কালার কম্বিনেশন আলাদা আলাদা পাচ্ছেন এখানে। ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন আছে এখানে, তো যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka. Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আপনার আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস, পাটটা পাচ্ছেন খুব সুন্দর চওড়া কাজ করা এবং বডি বডিতেও খুব গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি খুবই অসাধারণ ডিজাইন এবং একেবারে নতুনত্ব ডিজাইন। আর প্রত্যেকটা শাড়িতে পাচ্ছেন কাঁচ পাথরের কাজ করা এখানে আছে, এই যে আপনাদের কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখবেন, দেখে পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। প্রচুর স্টক আছে আমাদের কাছে, এগুলো অনেক ধরনের ডিজাইন আছে, তো যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর প্রাইসটা প্রত্যেকটা সিমিলার প্রাইস থাকবে, কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির জেমিচুর উপরে খুব সুন্দর বিয়ের শাড়ি। আর আপনারা যারা একটু মানে বেশি গর্জিয়াস শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে মানে সরি ব্লাউজের অংশটা, বডিতে কাজ থাকে এবং দুইটা হাতে খুব সুন্দর কাজ করা। আর কাপড়গুলো কিন্তু একবারে সফট। আপনারা যারা একটু মানে বেশি গর্জিয়াস শাড়ি পার্টিতে পরতে যান তারাও কিন্তু এই শাড়িগুলো সংগ্রহতে রাখতে পারেন। প্রাইস শাড়ি তুলনায় অনেক রিজনেবল পাচ্ছেন। এই শাড়িগুলো নর্মালি দামাদামি করে সেল করলে পনেরো থেকে বিশ হাজার টাকা সেল করা যায়। সেই শাড়িগুলো আপনাদেরকে আজকে একেবারে নর্মাল মানে একেবারে একটা রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব, শুধুমাত্র প্রচারের স্বার্থে একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। তো প্রত্যেকটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাউডার পিচ কালার, মিষ্টি পিচ টাইপের একটা কালার। এটার মধ্যে আরো কালার আছে, সবগুলো কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, প্রত্যেকটা শাড়ি অসাধারণ, একেবারে ডিজাইনগুলো একেবারে নতুন ডিজাইন, আপনাদের সামনে প্রথম খোলা হচ্ছে এই শাড়িগুলো। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা বডিতে এবং দুইটা হাতে এই যে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি। আর কাপড়গুলো একেবারে সফট কোয়ালিটির কাপড়, একবারে হাতের মুঠোয় চলে আসবে। প্রচুর ডিজাইন আছে, সবগুলো ডিজাইনের থেকে আমরা আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফার্স্ট টাইম খোলা হচ্ছে, শাড়ি থেকে পেপারও বের হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার। এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, বিয়ে মানেই মানে গর্জিয়াস শাড়ি। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, পিওর অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জেমিচুর উপরে শাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
আর আপনারা যারা আমাদের চ্যানেলটাতে নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। আর প্রত্যেকটা শাড়ি একেবারেই নতুন, তো যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর স্টক আছে, তারপরও আপনারা যাদের যাদের ভালো লাগে সংগ্রহতে রাখবেন। আর কাপড়গুলো প্রত্যেকটা খুব কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, আর এটা হচ্ছে দুইটা হাতেই সিমিলার কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে এখন ভাঁজে ভাঁজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, পাউডার পিঙ্ক। আর এই শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাদেরকে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে আপনারা পণ্য হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন পুরো মানে পণ্যের দাম। প্রথমে কিছু টাকা, সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।